আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করেন, যদি গর্ভাবস্থায় নামাজ আদায় করতে খুব কষ্ট হয়, তাহলে সে কি শুধু প্রতি ওয়াক্তের ফরজ নামাজ আদায় করলে হবে, নাকি সুন্নত নামাজও পড়তে হবে? সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আপনাদের এই প্রশ্নের উত্তর দিব ইনশা আল্লাহ। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, বিনা ওজরে সুন্নত নামাজ ছেড়ে দেয়া জায়েজ নাই। নামাজের আগে এবং পরের সুন্নতগুলোর গুরুত্ব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বিশেষ গুরুত্বারোপ করেছেন। এমনকি কখনো তারও যদি নামাজের আগের সুন্নত ছুটে যেত, তখন তিনি সেটা নামাজের পর পড়ে নিতেন। আয়েশাহ রাজি ইয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জোহরের পূর্বে চার রাকাত না আদায় করতেন, তবে জোহরের ফরয়ের পর তা আদায় করতেন। আয়েশাহ রাজি ইয়াল্লাহু তিনি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের চার রাকাত সুন্নত ছুটে গেলে তিনি তা জোহরের দু রাকাত সুন্নতের পর পড়তেন। কাজেই সুন্নত ছাড়া যাবে না। তবে যদি কেউ একেবারে অনন্যপায় হয়ে যায় তাহলে ভিন্ন কথা। আমাদের জানা মতে গর্ভকালীন সময়ে নামাজ পড়তে কিছুটা কষ্ট হলেও সুন্নত পড়তে খুব বেশি কষ্ট হয় না। তবে বিশেষ কারণে কোনো নারী যদি পড়তে সক্ষম না হন, তাহলে তার জন্য সাময়িকভাবে সুন্নত না পড়ার অবকাশ থাকবে। তবে বিষয়টি অবশ্যই সরাসরি কোনো আলেমের কাছ থেকে নিজের শারীরিক বিবরণ পেশপূর্বক জেনে নিতে হবে। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় সুন্নত নামাজ ছাড়া শুধু ফরজ নামাজ পড়লে হবে কিনা। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।